সমস্যার সমাধানের জন্য আমাদের হাওর বাওর বা খালবিলগুলোতে যে জায়গাগুলো বর্ষার সময় পতিত অবস্থায় পড়ে থাকে সেগুলোকে ইউটিলাইজ করে কিভাবে মাছ চাষ করা সম্ভব বা কার্প জাতীয় মাছ চাষ করা সম্ভব, অল্প পুঁজির মাধ্যমে ভালো একটা প্রফিট করে মাছ চাষের মাধ্যমে বেকারত্ব কিভাবে ঘোচানো সম্ভব, এই প্রজেক্টটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনিয়ার চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা যদি এই প্রজেক্টটার দিকে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে এখানে বর্ষার সময় এই প্রজেক্টের এই জমিগুলোতে মূলত ধান বপন করলে ধান ডুবে যায় বা বর্ষার পানি অতিরিক্ত মাত্রায় বড় হওয়ার সময় এই ধানগুলো আর ধান হয় না। তো এই কারণে এরকম হাজারো প্রজেক্ট কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা চাইলে এই প্রজেক্টগুলোকে, এই যে একটা ডেমো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটার মাধ্যমে কিন্তু আপনারা সুন্দরভাবে কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন। এর একটা সুবিধা হচ্ছে কার্প জাতীয় মাছকে আপনি খুব ছোটো সাইজে এবং খুব দ্রুত বিক্রি করে দিতে পারবেন। তাহলে যেটা হয় যে এই মাছটা পোনার চাহিদা একটা থাকে, আবার দেখা গেছে যে খুব ছোটো সাইজেরও বাটা মাছ, সিলভার এই মাছগুলো বাজারে বিক্রি করা সম্ভব হয়। তো সব কিছু মিলে আমরা এই প্রজেক্টের ধারণাটা নিচ্ছি। প্রথমত আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে পানির স্রোতের পরিমাণ খুব কম। এরকম জায়গা নির্ধারণ করতে হবে যেখানে পানির স্রোত খুব কম থাকবে। কোনো রকম একটা ধাপ বেঁধে দুই তিন ফিটের মধ্যে একটা ধাপ বেঁধে এই প্রজেক্টটা এখানে এভাবে করা করা আছে। আপনারা লক্ষ্য করলে আশা করছি যে বুঝতে পারছেন। এখানে নেটটাকে একটু হাইট করে দেওয়া আছে যাতে মাছ লাফিয়ে বাইরে চলে যেতে না পারে, এবং সম্পূর্ণ প্রজেক্টটা কিন্তু পানির হাইট নর্মাল যেভাবে থাকে সে অবস্থায় আছে। এখানে কিন্তু কোনোভাবে গভীর করা হয়নি, একটা সাইটে অল্প একটু গভীর আছে। আমরা যে ধান ও মাছ চাষের যে প্রজেক্টগুলোর কথা এতদিন বলে এসেছি ঠিক এভাবেই এই জায়গাটুতে মাছ চাষ করা হচ্ছে। তো এখানে যেটা সুবিধা সেটা হচ্ছে এখানে ধান কেটে নেওয়ার পরে ধানের অবশিষ্ট অংশ কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে পড়ে আছে। এছাড়াও ঘাস, জলজ উদ্ভিদ সবগুলো কিন্তু আশেপাশে বা এই যে প্রজেক্টের আশেপাশেই কিন্তু পড়ে আছে। তো এখানে যেটা সুবিধা, এখানে আপনি পর্যাপ্ত পরিমাণে বাইরে থেকে ঘাস এই জাতীয় যে মাছকে বাইরে থেকে ফ্রিতে খাদ্য তৈরি করে বা খাদ্য ডিরেক্ট প্রয়োগ করে অ্যাজোলা, টোপা পানা বা হচ্ছে এই যে কচুরি পানা হচ্ছে যে তারপরে ইয়া যেগুলো আছে খুদে পানা এগুলো যে আছে, এই এগুলোতে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে ফ্রিতে মাছের খাদ্য তৈরি করে নিতে পারবেন। তো পদ্ধতিটা কেমন হওয়া উচিত এবং কিভাবে কস্টিংটা আপনি বিয়ার করবেন সেই সম্পর্কে একটু ছোট্ট ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আপনি আপনার প্রজেক্টের বা আপনার হচ্ছে দেখা গেছে যে আপনার এই যে খাল বিল নদীর মধ্যে হয়তো বা দেখা যায় সব জায়গা সম্পূর্ণ জায়গাটুকু আপনার না, তো এখানে আপনার দুই তিন বিঘা চার বিঘার মধ্যে যদি কোনো জায়গা আপনার একটা সাইটে হয়ে থাকে বা এমন জায়গা হয়ে থাকে যেখানে আপনি বর্ষার সময় কোনো ধরনের শস্য আপনি উৎপাদন করতে পারেন না বা গাঁততে পারেন না, বপন করতে পারেন না, তো এই জায়গাটুকু যদি আপনি নির্ধারণ করেন, এখানে অল্প কিছু আপনার এই যে পাড়ের জন্য আপনি অল্প কিছু জায়গা, ধরেন আপনার যে একশো শতাংশ একটা জায়গা আছে বা পঞ্চাশ শতাংশ একটা জায়গা আছে, সেখান থেকে আপনি দশ পনেরো শতাংশ বা পাঁচ শতাংশ জায়গার ধাপটা বেঁধে নিলেন এবং চতুর্থ সাইডে শুধু ওয়ান টাইম আপনি নেট ব্যবহার করলেন। নেট ব্যবহার করলে যেটা সুবিধা সেটা হচ্ছে এখানে মাছ ইঁদুরের গর্ত বা কাঁকড়ার যে গর্তগুলো আছে এগুলো দিয়ে কোনোভাবে তারা বের হয়ে যেতে পারবে না। এখন আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে আমরা ধান ও মাছ চাষের যে প্রজেক্টগুলোর কথা বলেছি সেই অনুযায়ী আপনাকে একটা সাইটে একটা দশ পনেরো ফিটের একটা গর্ত করতে হবে। দশ পনেরো ফিটের একটা গর্ত অথবা পাঁচ শতাংশ দশ শতাংশের মধ্যে আপনি একটা দুই তিন ফিট গভীরতায় গর্ত করে নিলেন, তাহলে যেটা সুবিধা এখানে আপনি আগাম কিছু রেণু দিয়ে দিতে পারবেন। ধান আপনি কেটে নেওয়ার পরে বা ভুট্টা বা আপনার এরিয়াতে যে শস্যই হোক না কেন সেটা কেটে নেওয়ার পরে যখন যখন বর্ষা শুরু হবে তখন যেহেতু এই জায়গাটা আপনার পতিত থাকবে তখন আপনি চতুর্থ সাইডে নেট গেড়ে সুন্দরভাবে খুঁটি দিয়ে দিলেন। যদি পানি ওভার হয় তাহলে আপনি নেটগুলোকে ভাসিয়ে দেবেন এই সিস্টেমে। আর পানি যাতে আপনার এরিয়া দিয়ে স্রোত না যায় সেই জন্য আপনাকে পাটা দুই তিন ফিট আপনার হচ্ছে যে এক দেড় ফিট চওড়া দুই তিন ফিট আপনি হাইট করে নেবেন, যাতে পানিটা স্রোত নেটে লেগে নেটটা আপনার উ বের হয়ে না যায় বা নেটটা আপনার খুলে না যায়। এভাবেই আপনাকে করতে হবে। এতে যেটা সুবিধা সেটা হচ্ছে যেখানে ধান বা হচ্ছে কচুরিপানা বা ইয়ার অবশিষ্ট যে অংশগুলো আছে এগুলোই পর্যাপ্ত পরিমাণে কার্প জাতীয় মাছ খাবে, আপনাকে বাইরে থেকে খুব একটা খাদ্য আপনাকে দিতে হবে না। এখানে যেটা সুবিধা সেটা হচ্ছে যে আমরা যদি ডিম পোনা দিয়ে চাষ করি তাহলে কিন্তু যেটা বড় সুবিধা সেটা হচ্ছে আপনাকে প্রজেক্টে ইনভেস্ট কম করতে হচ্ছে। কারণ আপনার এক এক মণ বা হচ্ছে যে দুই মণ বা পাঁচ মণ যদি আপনি কার্প জাতীয় মাছ কিনেন তাহলে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে কস্টিং যায়। অথচ সেক্ষেত্রে দুই তিন লিটার যদি আপনি ইয়া দেন, এই ডিম ডিম দেন বা মাছের রেণু দেন, তাহলে যেটা হবে আপনাকে পাঁচ দশ হাজার টাকার মধ্যে ইয়ে হবে। কারণ এই প্রজেক্টগুলোর একটা বড় সমস্যা হচ্ছে যে কিছু সময় এই প্রজেক্টগুলো কাঁকড়া বা হচ্ছে যে ইয়া ইঁদুর বা হচ্ছে আমাদের এদিকে বলে হচ্ছে উসরুঙ্গা, এরকম কিছু ইয়ার কারণে সে কেটে দেয়, ছোটো ছোটো করে ফুটা হয়। এগুলো যদি কোনো কারণে আপনার চোখের আড়ালে পড়ে যায় তাহলে এতে কিন্তু মাছ বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেজন্য এটা আপনাকে একটু চেক করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে মাছ বের হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু এটা একটা ক্ষতিগ্রস্ত হওয়ারও একটা চান্স থাকে একটা পার্সেন্ট। তো সেক্ষেত্রে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আবার দেখা গেছে দেশি প্রজাতির যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু ঢুকে। তো সেক্ষেত্রে এটা মোটামুটি দেখা গেছে যে আপনার প্রফিটেবল, কারণ এই জায়গাটুকু কিন্তু বর্ষার সময় অযথাই পড়ে থাকবে, এটা কিন্তু কোনোভাবে ইউটিলাইজ হবে না। তো সেক্ষেত্রে এরকম পঞ্চাশ শতাংশ, একশো শতাংশ বা দুশো শতাংশ যে জায়গাগুলো পড়ে আছে সেগুলোকে যদি আমরা এরকম চাষের আওতায় আনি তাহলে যেটা হবে যে দেশের মৎস্য যে চাহিদা বা মাছের যে চাহিদা সেটার সাথে সাথে দেশের কিন্তু প্রোটিনের চাহিদাটাও পূরণ করবে এবং কম দামে বা একটু হলেও তুলনামূলক কম দামে কিন্তু মাছ মানুষ খেতে পারবে। এবং সেই সাথে সাথে এখানে কিন্তু আমরা যারা শিক্ষিত বেকার আছি তাদের কিন্তু একটা সুন্দরভাবে কর্মসংস্থান হবে। শুধু যে মাছ চাষ করতেছে তাদের না, যে জেলেরা মাছ ধরতেছে, যে ভ্যানালা বা পরিবহনের যারা আছে তাদের পরিবহন, বাজারে যারা মাছ বিক্রি করতে তাদের সব কিছু মিলে কিন্তু সুন্দরভাবে একটা আপনার এখানে কর্মসংস্থানে একটা চেন তৈরি হতে হবে। তো এই কারণে আপনাকে খুব বেশি খাদ্য দিতে হবে না, আপনি অল্প কিছু খাদ্য দিলেন। আমার কথা হচ্ছে যে আপনি আপনার টোটাল খরচ যাতে বিশ তিরিশ হাজার চল্লিশ হাজারের মধ্যে হয়, আপনি যদি খুব সুন্দরভাবে দেড় দুই লাখ টাকার মাছ বিক্রি করতে পারেন, এভাবে যদি আপনি এক দুই বছর করতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটি এখান থেকে ফ্রিতে এই মাছটাকে কিন্তু করে নিতে পারলেন। তো এই একটা আইডিয়া, এই প্রজেক্টের ধারণা আমি এটা আপনাদের দিলাম, কারণ এই লোক কিন্তু প্রায় আপনার পাঁচ সাত বছর থেকে এই এইভাবে এই প্রজেক্টটা হচ্ছে রান করাচ্ছে এবং তার মোটামুটি প্রতি বছরেই এখান থেকে ভালো মানের একটা প্রফিট হয়। কারণ বর্ষার সময় এটা অযথা পড়ে থাকে, বর্ষার শেষে তারা কিন্তু আবার ভুট্টা বা ধান এইটাতে আবার রোপণ করে এবং চাষ করে। তাতে যেটা সুবিধা সেটা হচ্ছে যে এই জমিটা পড়ে থাকার সময়, যে বর্ষার সময় যে আপনার চার মাস পাঁচ মাস ছয় মাস যে পড়ে থাকে, এটা কিন্তু সুন্দরভাবে ইউটিলাইজ হয়ে যায়। এটা পানির হাইট কম হওয়ার কারণে এখানে কিন্তু মাছ খুব বেশি উৎপাদন হবে না, কিন্তু আপনার এরিয়াতে যদি এই জায়গাগুলো অতিরিক্ত মাত্রায় পড়ে থাকে, আরেকটা আইডিয়া আপনাদের দিই, তাহলে সেটা হচ্ছে যে আপনি যখন এই এরিয়াগুলোকে আপনি কাভারেজ নেবেন তখন আপনি আপনার আশেপাশে যে জায়গাগুলো পড়ে আছে শুধু শুধু বর্ষার সময়টার জন্য আপনি কিন্তু এক দুই হাজার টাকার মধ্যে এই এই জায়গাটুকু কিন্তু আপনাকে বর্ষার সময় নিতে পারেন। অথবা হচ্ছে মাছ দেওয়ার জন্য, বা আপনি দেখা গেছে যে বিশ কেজি তিরিশ কেজি দশ কেজি মাছ তাদের দিলেন, কারণ তাদের যেহেতু অযথা পড়ে আছে তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে রাজি হবে বা দিতে চাবে। এর কারণ হচ্ছে বর্ষা পরবর্তী সময় প্রজেক্টগুলোতে যে যে ঝাড় জঙ্গল, আমি আশা করছি যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাড় জঙ্গল যেগুলো হয় সেগুলো কিন্তু এই প্রজেক্টে মাছ ছাড়লে কিন্তু হবে না। তাহলে তাদের কিন্তু সুন্দরভাবে একটা লেবার কস্টিং সেভ হবে বর্ষার শেষে তারা যখন জমিটা আবার প্রিপেয়ার করতে যাবে, কারণ এটা কিন্তু তাদের কিন্তু পরিষ্কার করতে হয়, তখন কিন্তু তাদের অনেক টাকা খরচ হয়। তাদের সেহেতু যেহেতু সেই টাকার খরচটা কম হবে, তো সেক্ষেত্রে তারা কিন্তু রাজি হবে খুব সহজে। তো আপনারা এভাবে একটু ভেবে দেখতে পারেন। আর হচ্ছে যে মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন বা পরামর্শ যদি থাকে বা এই প্রজেক্ট সম্পর্কে কোনো ধরনের যদি প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে কমেন্ট উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।